Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছে আমি ইর্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতীয় স্মৃতিসৌধে ছাত্র তারুণ্যের দল এনসিপির শ্রদ্ধা, শাসন কাঠামো সহ পুরো সাংবিধানিক পরিবর্তন এনে নতুন বাংলাদেশের যাত্রা শুরু করার প্রত্যয়। পিএসসির মাধ্যমে অতিরিক্ত 2000 চিকিৎসক নিয়োগ দেবে সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আসছেন অধ্যাপক CR Abrar, কাল শপথ। এবং নিত্যপণ্যের সরবরাহে ঘাটতি নেই, বন্দরের পণ্য সময় মতো খালাস না করলে 3 গুণ জরিমানা, বললেন নৌ উপদেষ্টা। টিসিবির ট্রাক সেলে ক্রেতাদের ভিড়। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়ে আনুষ্ঠানিকভাবে দলের কার্যক্রম শুরু করল 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র তারুণ্যের নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, শুধু সরকার পরিবর্তন করে জনগণের প্রত্যাশা ও প্রকৃত গণতন্ত্র বাস্তবায়ন সম্ভব নয়। শাসন কাঠামো সহ পুরো সাংবিধানিক পরিবর্তন এনে নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে হবে। নতুন প্রজাতন্ত্র গড়ার জন্য গণপরিষদ নির্বাচন এবং নতুন সংবিধান প্রয়োজন। মুক্তিযুদ্ধ সহ সব গণতান্ত্রিক আন্দোলনের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে জাতীয় নাগরিক পার্টি।
একটি একদলীয় সংবিধানের মাধ্যমে ফ্যাসিজম এবং একদলীয় স্বৈরতন্ত্রের বীজ বপন করা হয়েছিল। ফলে আমরা বলেছি যে একটি নতুন প্রজাতন্ত্র আমাদের গড়তে হবে এবং তার জন্য একটি নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
রাজধানীর রায়েরবাজারে জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে শহীদদের কবর জিয়ারত করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ। মঙ্গলবার সকালে এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় নেতারা জুলাই শহীদদের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া মোনাজাতে অংশ নেন। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, খুনি হাসিনা ও আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
সন্তানের লাশটা কই আছে যে উনি বছর শেষে একবার আসবে, ওইটাও তো আমরা দেখাইতে পারি না। এটা তো আমাদের ব্যর্থতা।
যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
বিগত 7 মাসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে গৃহীত 135টি সিদ্ধান্তের মধ্যে 92টি সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ফরেন সার্ভিস একাডেমির সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, পিএসসির মাধ্যমে অতিরিক্ত 2000 চিকিৎসক নিয়োগ দেবে সরকার। বুলবুল আহমেদের প্রতিবেদন।
মঙ্গলবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। বৈঠকে সরকারের গৃহীত সিদ্ধান্তের বাস্তবায়ন, চিকিৎসক নিয়োগ, এলএনজি আমদানি সহ বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়।
ছিল তো মিটিং এর অনেক
বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে উপদেষ্টা পরিষদের বৈঠকের বিস্তারিত তুলে ধরেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি জানান, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সিদ্ধান্ত বাস্তবায়নের হার বেশ ভালো।
135টা সিদ্ধান্তের মধ্যে 92টা সিদ্ধান্তই বাস্তবায়িত হয়েছে, অর্থাৎ বাস্তবায়নের হার হচ্ছে 68.16, যেটা বেশ ভালো একটা হার।
উপদেষ্টা রিজওয়ানা বলেন, চিকিৎসা সেবা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে স্বাস্থ্য খাতের উন্নয়নে কাজ করছে সরকার। সেজন্য অতিরিক্ত চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত হয়েছে।
পিএসসির মাধ্যমে 3493 জন চিকিৎসক রিক্রুট করার প্রক্রিয়া চলমান আছে। এটার অতিরিক্ত হিসাবে আমরা আরও 2000 চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। এটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে গ্রামগঞ্জে মানুষেরা আসলে চিকিৎসা পায় না, তাদের জন্য পর্যাপ্ত ডাক্তার যেন নিশ্চিত করা যায়, চিকিৎসক যেন নিশ্চিত করা যায়, এই জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন অধ্যাপক সিআর আবরার।
আমরা আশা করছি যে উনি এডুকেশন মিনিস্ট্রিটা টেক ওভার করবেন।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.
গুম সংক্রান্ত কমিশনে এ পর্যন্ত 1752টি অভিযোগ জমা পড়েছে বলে জানিয়েছেন কমিশন সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে গুম সংক্রান্ত কমিশন অব এনকোয়ারির কার্যক্রম নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। কমিশন প্রধান বলেন, এ পর্যন্ত 1000 অভিযোগ ও তার সঙ্গে সংযুক্ত কাগজপত্রের যাচাই বাছাই প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে। গুমের শিকার 330 জনের ফিরে আসার সম্ভাবনা ক্ষীণ।
এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার যেসব সদস্য গুমে জড়িত তা তাদের ব্যক্তিগত ফৌজদারি দায় বলেও জানান মইনুল ইসলাম।
গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার যে সকল সদস্যদের বিরুদ্ধে বাংলাদেশের নাগরিকদের গুম করার অভিযোগ আছে তাদের সংশ্লিষ্টতা নিয়ে অনুসন্ধান করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থার যে সকল সদস্যরা গুমের সাথে জড়িত তা তাদের ব্যক্তিগত ফৌজদারি দায়।
জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনেই থাকা উচিত বলে মনে করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সিইসি বলেন, নির্বাচন কমিশন মনে করে সরকার ইসির সঙ্গে আলোচনা না করে এনআইডি স্থানান্তরের সিদ্ধান্ত নেবে না। কেন এনআইডি সেবা নির্বাচন কমিশনের অধীনে থাকা জরুরি সে বিষয়ে সরকারকে লিখিতভাবে জানানো হবে। বর্তমানে ভোটার হালনাগাদের কার্যক্রম চলছে, এমন সময় সরকার হঠাৎ করে এনআইডি স্থানান্তরের কোনো সিদ্ধান্ত নেবে বলে কমিশন মনে করে না।
আমার এখানে যেখানে ভোটার রেজিস্ট্রেশন একটা প্রক্রিয়া চলছে মাঠে, আমার হাজার হাজার লোক কাজ করছে। আমার সামনে একটা ইলেকশন আছে, ন্যাশনাল ইলেকশন, যেটা প্রস্তুতি নিচ্ছি। এই মুহূর্তে তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত হবে বলে আমি অন্তত মনে করছি না। এখন এটা এমন না যে শুধু এনআইডিটা আমাদের থেকে নিয়ে গেল আর সব কিছু হয়ে গেল, এমন তো না।
রমজানের নিত্যপণ্যের সরবরাহে কোনো ঘাটতি নেই বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. মঙ্গলবার সচিবালয়ে আয়োজিত চেক হস্তান্তর অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ভোজ্য তেলের ক্ষেত্রে কিছুটা সংকট থাকলেও অন্যান্য নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রয়েছে। এছাড়া বন্দর থেকে নির্ধারিত সময়ে পণ্য খালাস না করলে আমদানিকারকদের 3 গুণ জরিমানা দিতে হবে বলেও জানান নৌপরিবহন উপদেষ্টা।
সেটা এই মুহূর্তে এখন পর্যন্ত একেবারে আকাশচুম্বী কোনো দাম হয়নি। অনেক আগের থেকে এবার এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আসছে। সাপ্লাইতে যতদূর আমি জানি, বন্দরের খবর থেকে বলছি, সাপ্লাইতে কোনো ঘাটতি নেই, কোনো ঘাটতি নেই।
রমজান মাস উপলক্ষে ন্যায্য মূল্যে তেল, ডাল, চিনি, ছোলা ও খেজুর বিক্রি করছে সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh TCB। মঙ্গলবার সকালে রাজধানীর বিভিন্ন স্থানে টিসিবির পণ্য বিক্রি করতে দেখা যায়। নির্ধারিত স্থানে টিসিবির ট্রাক থেকে এসব পণ্য কিনছেন ফ্যামিলি কার্ডধারীরা। তবে টিসিবির পণ্য কিনতে আসা ভোক্তারা জানান, দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থেকেও পণ্য পাচ্ছেন না অনেকে। হুড়োহুড়ি আর অব্যবস্থাপনায় অনেকে লাইন থেকে দূরে দাঁড়িয়ে থাকেন। তাদের অভিযোগ, কেউ কেউ একাধিক টোকেন নিচ্ছেন। অবশ্য এই অভিযোগ মানতে নারাজ টিসিবির পণ্য বিক্রির ডিলাররা।
200 টোকেন আইছে, মহিলার টোকেনটা আমি আলাদা করছি, পুরুষেরটা আলাদা, একজনেরটা একজনের নেওয়ার সুযোগ নাই।
ওনার পরিচিত যারা তাদেরকে উনি টোকেন দিছে, আমাদেরকে দেয় নাই।
মারামারি লাগে, একজনে চারটে পাঁচটা নেয়, সবসময় আইয়া বাসাতে লুকানো সামনে ঢুকায়, দল মাইত্যা টোকেন দেয় না।
টোকেন দিতে বলি, লাস্টে দেয় 99, মাঝে দেয় 40।
এক একজনের দুইটা তিনটা টোকেন দেয়, দুইটা তিনটা করে মাল নেয়, যা শক্তি আছে হ্যাঁ নিয়ে যাইতেছে।
রাতের বাংলা একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও যা থাকছে।
রমজানে রাজধানীর সড়কে বেড়েছে গাড়ির চাপ। দুপুরের পর বিকেলভর বিভিন্ন পয়েন্টে ব্যাপক যানজট, গন্তব্যে যেতে যাত্রীদের ভোগান্তি।
সবই হবে বাসায় বসে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে। কত টাকার মাল ছিল ওখানে? প্রায় 70 লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9টা 30 মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের
ডিজিটাল।
বিরতির পর রাতে বাংলায় স্বাগত আরও একবার। রমজানের তৃতীয় দিনে রাজধানীর সড়কে বেড়েছে গাড়ির চাপ। দুপুরের পর থেকেই বিভিন্ন পয়েন্টে ছিল যানজট। মূলত অফিস ছুটির পর সড়কগুলোতে গাড়ির সংখ্যা বাড়তেই থাকে। যানজটের কারণে বিভিন্ন গন্তব্যে যেতে ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। হাসান মাহমুদের প্রতিবেদন।
মঙ্গলবার রমজানের তৃতীয় দিনে দুপুর থেকে রাজধানীর বিভিন্ন সড়কে ছিল তীব্র যানজট। গাড়িতে বসে দীর্ঘ অপেক্ষা করতে দেখা যায় চাকরিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে। ইফতারের আগে বাসায় ফেরার তাড়া থাকলেও যানজটের কারণে বেশ ভোগান্তিতে পড়তে হয় তাদের।
এটা যানজট থাকবে, এটাই আমাদের মেনে নিতে হবে। এটা নতুন কিছু না, এটা পুরনো জিনিস।
শুরুর থেকে আরো বেশি জাম হয়েছে।
বিভিন্ন জায়গায় এমনকি ক্রসিংয়েও মানুষ ভোগান্তিতে পড়তে হইতেছে।
প্রতি বছর রমজান মাস এলেই ঢাকায় বেড়ে যায় যানজটের তীব্রতা। চালকেরা বলছেন, দীর্ঘ যানজটে যাত্রীদের সাথে সবাইকেই পড়তে হয় ভোগান্তিতে।
ভোগায়, অনেক ভোগায়, আমাদেরও ভোগান্তি, যাত্রীদেরও ভোগান্তি।
এই মোড়তে নাই যে দুইটা সিঙ্গেল লাগছে বন্ধু, ব্যবস্থা জামে শেষ আমগো।
সারা রোড জুড়েই জ্যাম, ঢাকা শহর পুরোটাই জ্যাম, এটা নতুন করে বলার কিছু নাই।
হাসান মাহমুদ, Bangla TV, ঢাকা।
ছাগলকাণ্ডে আলোচিত সাদিক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তার বিরুদ্ধে ১৩৩ কোটি টাকা পাচারের অভিযোগের প্রাথমিক প্রমাণও পেয়েছে সিআইডি। এই বিষয়ে মঙ্গলবার বিকেলে রাজধানীর মালিবাগে সিআইডি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিস্তারিত জানান অতিরিক্ত DIG organised crime Mohammad Ekramul Habib. তিনি বলেন, গতকাল রাজধানী থেকে সাদিক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেনকে গ্রেপ্তার করা হয়।
সাদেক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেন, উনি মানি লন্ডারিং মাধ্যমে দেশের থেকে প্রায় 133 কোটি টাকার উপরে হবে অর্থ দেশের বাইরে পাচার করেছেন। মানি লন্ডারিং আইনে মামলা রুজু করা হয়েছে। তিনি বর্তমানে আইনানুগ কার্যক্রমের মধ্যে গ্রেপ্তারকৃত অবস্থায় আছেন। তার এবং তার যে ওখানকার ব্যবস্থাপনা পরিচালক, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ, এছাড়া আরও 5-7 জনের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা কার্যক্রম গ্রহণ করছি।
এবারে চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে এক যুগ আগে পরিকল্পনা নেওয়া হয় বে টার্মিনাল প্রকল্পের। স্বপ্ন দেখানো হয় এই টার্মিনাল দিয়ে বছরে ৫০ লাখের বেশি কন্টেইনার হ্যান্ডেলিংয়ের। এত বছর পার হলেও প্রকল্পটির জায়গায় কিছু মাটি ভরাট করে রাখা ছাড়া কোনো অগ্রগতি দেখাতে পারেনি বন্দর কর্তৃপক্ষ। বন্দর খেকোদের কমিশনের ভাগ বাটোয়ারা মেলাতে না পারায় প্রকল্পের এমন অবস্থা বলে অভিযোগ বন্দর ব্যবহারকারীদের। চট্টগ্রাম থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির, ক্যামেরায় ছিলেন সেলিম খান।
গত এক যুগ ধরে বিগত সরকারের মন্ত্রী এবং বন্দরের কর্মকর্তারা প্রতিনিয়ত গণমাধ্যমে বে টার্মিনালের অগ্রগতির কথা বলে আসলেও বাস্তবে দৃশ্যমান কিছুই হয়নি। প্রকল্পের চূড়ান্ত মাস্টার প্ল্যান সম্পন্ন না হওয়ায় এখনও বিদেশি বিনিয়োগকারীদের সাথেও চুক্তি স্বাক্ষর করতে পারেনি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
টার্মিনালটি বাস্তবায়ন হলে জোয়ার ভাটার উপর নির্ভর না করে এখানে একসাথে ৩৫ থেকে ৫০টি জাহাজ কন্টেইনার হ্যান্ডলিং করা যাবে। এতে করে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বহুগুণ বাড়ার সম্ভাবনাও রয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী নেতাদের এ প্রকল্পের ভাগবাটোয়ারা আর কমিশনের বাণিজ্যের কারণে বে টার্মিনাল প্রকল্প এখনও আলোর মুখ দেখেনি, এমনটাই মনে করছেন বন্দরের স্টক হোল্ডাররা।
আওয়ামী লীগ সরকার আমলে তাদের অনীহার কারণে আমাদের বে টার্মিনালটা আসলে বাস্তবায়িত হয়নি, আমি এটা মনে করি।
বিভিন্ন দুর্নীতির কারণে বে টার্মিনালের কাজটি সম্পন্ন হয়নি।
এখন যারা দায়িত্বে আছেন তারা শুধু পিছনের অনিয়মগুলো সমালোচনা না করে বাস্তবায়িত করে দেখাবেন।
বরাবরের মতোই বে টার্মিনালের কাজ এগিয়ে চলছে, এমনটাই দাবি করলেন বন্দরের শীর্ষ এই কর্মকর্তা।
7-8 মাস লেগে যাবে, তারপরে কাজ শুরু হবে। দেন এটা একটা মেগা স্ট্রাকচার করতে একটু সময় তো লাগবে।
বন্দরের সক্ষমতা বাড়াতে এখনই সরকারের বে টার্মিনালের দিকে জোর দেওয়া জরুরি, বলছেন বন্দর ব্যবহারকারীরা।
বে টার্মিনালটা যদি কার্যক্রম যদি শুরু করতে পারে, সেটা দেশের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে বলে আমি মনে করি এবং সাথে সাথে আমাদের দেশের অর্থনীতিতে একটা বিরাট ভূমিকা রাখবে।
দেশের সম্ভাবনাময় বে কন্টেইনার টার্মিনাল নির্মাণে বর্তমান সরকার পদক্ষেপ গ্রহণের দাবি সংশ্লিষ্টদের। Desk report, Bangla TV.
Chattogram সমুদ্র বন্দরের বহির্নোঙর এলাকায় দুই বিদেশি জাহাজের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে এই ঘটনা ঘটে। এতে কন্টেইনারবাহী একটি জাহাজের আংশিক ক্ষতি হয়। পরে বন্দরের ৪টি টাগবোটের সহায়তায় বিকেলে জাহাজ দুটিকে নিরাপদে সরিয়ে ফেলা হয়। দুর্ঘটনার কবলে পড়া জাহাজ দুটি হলো অয়েল ট্যাঙ্কার এমটি রিনে এবং কন্টেইনারবাহী ইয়াং UE 11। এর মধ্যে এমটি রিনে বেলিজের পতাকাবাহী এবং ইয়াং UE 11 পানামার পতাকাবাহী। রমজানে সয়াবিন তেলের মূল্য স্থিতিশীল রাখতে চট্টগ্রাম জেলা ব্যবসায়ীদের সাথে জেলা প্রশাসনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন city mayor doctor Shahadat Hossain, Chattogram police super Mohammad Saiful Islam Shantu, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ মাহবুবুল হক, গোয়েন্দা সংস্থার প্রতিনিধিবৃন্দ, চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ, ছাত্র প্রতিনিধি দল, ভোক্তা প্রতিনিধি দল।
ইম্পোর্টারদের রেট 153 টাকা পার লিটার, আপনারা যারা ট্রেডার্স আছেন 155 পার লিটার, আর বাইরে যারা বিক্রি করবে খুচরা মূল্য 160 টাকা পার লিটার।
রাতের বাংলায় আরও একটা বিরতি নিচ্ছি, কিছুক্ষণ পরে ফিরছি, আমাদের সঙ্গেই থাকুন।
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই সেভিংস করতে পারছি ডিজিটালি।